মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়ায় চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় ৬ জনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ। চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষ আনন্দ শোভাযাত্রা উপলক্ষে প্রধানমন্ত্রী sheikh hasina র মুখাবয়ব চিত্রায়নের জন্য আলোচনায় আসেন। সদর থানার officer in charge SM Amanullah জানান, অগ্নিসংযোগের ঘটনায় মানবেন্দ্র ঘোষ বাদী হয়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা করেছেন। মামলার পরিপ্রেক্ষিতেই সন্দেহভাজন হিসেবে ৬ জনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। তারা হলেন সদর উপজেলা নিষিদ্ধ ছাত্রলীগের অর্থ বিষয়ক সম্পাদক আল আমিন ওরফে তমাল, যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুদ্দিন আহমদ পিয়াস, নিষিদ্ধ ছাত্রলীগ নেতা মীর মারুফ, আমিনুর রহমান, খান মোহাম্মদ রাফি ওরফে সৃজন। এছাড়াও গড়পাড়া ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড awamileague এর সাধারণ সম্পাদক বাবুল হোসেন। পুলিশ সূত্র জানায়, আটক রাফি ওরফে সৃজন অগ্নিসংযোগের রাতেই ফেসবুকে মিশন কমপ্লিট লেখা একটি স্ট্যাটাস দেন, যা ঘটনার সঙ্গে তার সম্পৃক্ততার সন্দেহকে ঘনীভূত করে। তাকে কেন্দ্র করে পুলিশ গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের আশা করছে। এদিকে মানিকগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ মনোয়ার হোসেন মোল্লা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং জানান, ঘটনায় ৭ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যার নেতৃত্বে আছেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাজমুল হাসান খান। ৩ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেবেন এই কমিটি। dhaka থেকে আসা সিআইডির ক্রাইম সিন ইউনিট ইতিমধ্যে ঘটনাস্থলে তদন্তের কাজ শুরু করেছেন। প্রসঙ্গত, গড়পাড়া গ্রামটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি এলাকা। এখানেই বাস জাহিদ মালিক, সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও মানিকগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য। পাশাপাশি তার ফুফাতো ভাই এবং সদর উপজেলা awamileague এর সভাপতি ইসরাফিল হোসেন, সাধারণ সম্পাদক আফসার উদ্দিন সরকার এবং জেলা ছাত্রলীগ সভাপতি সিফাত কোরাইশি সুমনও একই এলাকার বাসিন্দা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face The People এর সাথে থাকার জন্য ধন্যবাদ।